সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে Vergon injection. এই ইনজেকশনটি কী কারণে দেওয়া হয় এবং কোন কোন রোগের ক্ষেত্রে দেওয়া হয়, আজকে বিস্তারিত আলোচনা তুলে ধরা হবে। Vergon injection মূলত দেওয়া হয়ে থাকে বমি, বমি বমি ভাব, মাথা ঘোরা সংক্রান্ত সমস্যায় এই ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে। এই ইনজেকশনটি মূলত তীব্র বমি ও বমি ভাব, যেমন খাবারে বিষক্রিয়ার কারণে বমি, অপারেশনের পর বমি, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াজনিত বমি সারাতে ডক্টররা এই ইনজেকশনটি দিয়ে থাকেন। এছাড়া মাইগ্রেন ও তীব্র মাথা ব্যথার কারণে বমি, মাইগ্রেনের সময় হওয়া বমি, বমিভাব, মাথা ঘোরা কমাতে এই ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে। এছাড়া ভার্টিগোর সমস্যায় এই ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে। হঠাৎ মাথা ঘোরা, চারপাশে ঘুরছে এমন মনে হওয়া, এছাড়াও ব্যালেন্স সমস্যা হওয়াতে এই ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও গ্যাস্ট্রিক বা স্নায়বিক কারণে হওয়া বমি, নার্ভাস সিস্টেম এর সমস্যাজনিত বমি, এছাড়া সার্ভ মোশন সিকনেস, গাড়ি জাহাজ ভ্রমণের সময় বমি প্রতিরোধে এই ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে।